মুফতি নজরুল ইসলাম কাসেমীর জীবনী।
জনপ্রিয়তা বাড়ছে তার সহজ ভাষ্য এবং প্রাঞ্জল বয়ান নিয়ে। জন্মভূমি ও পারিবারিক পটভূমি। মুফতি নজরুল ইসলাম কাসেমী বাংলাদেশের বরিশালের মেহেন্দিগঞ্জ থানার তেঁতুলিয়া গ্রামে একজন কাসেমী পরিবারে জন্মগ্রহণ করেছেন। তিনি আব্দুল কাদের জিলানীর বংশধরের এক পাঁচতম পুরুষ। ও শিক্ষাজীবন। এক প্রাথমিক শিক্ষা শুরু করেন মাদ্রাসা জামেয়া নুরিয়া, কামরাঙ্গীর চর, ঢাকায়। বর্তমান অবস্থান ও সামাজিক ভূমিকা। তিনি ঢাকার শাহজাদা মিয়া লেন জামে মসজিদে খতিব হিসেবে দায়িত্ব পালন করছেন। নিয়মিত দাওয়াতমূলক বক্তৃতা ও ওয়াজ আয়োজন করে আসছেন দেশের বিভিন্ন এলাকায়। বৈশিষ্ট্য ও বক্তৃতা শৈলী। তার ভাষণ সহজ, সরল, অর্থবোধপূর্ণ এবং আলোচ্য বিষয়কে জীবনের সঙ্গে সংযুক্ত করে উপস্থাপন করেন। তার শৈশব ও পারিবারিক বাড়ি বাংলাদেশের বরিশাল বিভাগের মেহেন্দিগঞ্জ, মেহেন্দিপাড়া বা তেঁতুলিয়া গ্রামে অবস্থিত। মুফতির বক্তৃতা ভিডিও ও অডিও আকারে সচরাচর পাওয়া যায় ইউটিউবে ও বিভিন্ন ইসলামী ওয়াজ প্ল্যাটফর্মে। মৃত্যু সচেতনতা নিয়ে ওয়াজ। হে যুবক, মৃত্যুর আগে এই ওয়াজটি একবার শুনুন ঘে। দ্বিতীয় একটি ঝরঝরিয়ে ওয়াজতে বলা হয়েছে। প্রতিটি কথায় কলিজা থরথর করে কাঁপে ঘি বহু দর্শক মন্তব্য করেছে। রমজানের প্রথম জুমার ওয়াজ দুই শূন্য দুই পাঁচ দুই শূন্য দুই পাঁচ রমায়ান মাসের প্রথম জুমার বয়ান ঘে।